Welcome back guys. আমাদের 3rd anniversary, তো সেই উপলক্ষে অ্যাকচুয়ালি বেসিক্যালি আমি এবং তোমাদের দিদিভাই দুজন প্ল্যানিং করলাম যে আমাদের আজকের দিনটা কীভাবে কাটানো যায়। তো সেই পুরো দিনটাকে আমরা তোমাদের সামনে তুলে ধরবো একটা ছোট ভিডিওর মাধ্যমে। তো বেসিক্যালি আমরা এখন কলকাতাতে আছি। তো তোমরা জানোই কলকাতায় বেশিরভাগ মানুষের খাওয়া দাওয়া প্রচুর প্রিয় হয়, ভোজন রসিকও হয়, আর বাঙালি মানে ভোজন রসিক, এটা তো স্বাভাবিক কথা। তার উপর আজকে একটা স্পেশাল ডে, সেই স্পেশাল ডে উপলক্ষে আমরা দুজন মিলে ডিসাইড করি যে আমরা দুজন রাতের ডিনারটা কোথাও বাইরে করব। তো আমরা অ্যাকচুয়ালি বাইরে প্ল্যানিং করেছি এবং আমরা বুকিংও করেছি বারবেকিউ নেশনে, অ্যাক্রোপলিসে। তো সেখানেই আমরা যাচ্ছি। দিদিভাই রেডি হয়ে গেছে, আমাদের 7:30টায় সেখানে টেবিল বুকিং রিজার্ভেশন করা আছে। তো আমরা যাই, সেখানে কী কী মেনু দিচ্ছে, কী কী ডিশ, কত রকমের আইটেম দিচ্ছে, পুরোটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। এবং অরিজিনালি সেটা আনলিমিটেড কি না সেটাও আজকে তোমাদের কাছে আমরা তুলে ধরবো। তোমাদের দিদিভাই এই যে রেডি হচ্ছে, তো তোমরা দেখো দিদিভাই ড্রেসটা কি পরেছে, পুরো আলখাল্লার মতন, আলাদিনের আলখাল্লার মতন ড্রেস পরেছে। যাই হোক, আমাদের হাতে আর 10 মিনিট আছে, 10 মিনিটের মধ্যেই আমাদেরকে ওখানে পৌঁছতে হবে। তো চলো আমরা যাই নাকি?
হ্যাঁ চলো।
তো চলো যাওয়া যাক। তো গাইস যাচ্ছি
কোথায় যাচ্ছি
খেতে, বেজে গেছে অলরেডি 7:30,
আমরা? এখন অটোতে বসে গেছি। অটো তো, হ্যাঁ এটা অটো, অটোর মধ্যে বসে গেছি। তো যাই, তারপর ভিডিও করছি।
লেট হয়ে গেছে, তাও যাই, দেখা যাক কি হয়। কোথায় যাচ্ছ? কি কি খেতে এমনভাবে দেখাচ্ছ,
খাওয়ার খেতে, খাওয়ার।
কি অবস্থা? আগে আগে খাবার খাওয়ার জন্য আমরা বেসিক্যালি রেস্টুরেন্টে যেতাম, এখন খাবার খাওয়ার জন্য মলে আসতে হচ্ছে, তাই না?
হ্যাঁ
আমরা এখন খেতে যাচ্ছি।
বলেন কি?
তোমার দিদিভাই এই যে আসছে হেঁটে হেঁটে করে, খেতে যাচ্ছি, চলো।
ফোনটা পড়ে গেল এক্ষুনি, পড়ে যেতে যেতে থেকে যেত এক্ষুনি।
কি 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 আরেকবার বলুন।
তো যেটা বলছিলাম, আমরা বেসিক্যালি সব তোমরা সবাই জানো খেতে মানুষ রেস্টুরেন্টে যায়, আমরা এসেছি মলে। আপগ্রেড, বিশাল বড় আপগ্রেডের কাম।
বলেন কি? দেখো ওয়াও, কি দারুণ! ওইটা দেখা, ওইটা।
মেয়েগুলো কোনো লজ্জা শরম বলতে কিচ্ছু নেই।
ফ্রেন্ডস দেখো এখানে কি সুন্দর সুন্দর লাইটগুলো ঝুলছে ওপরে, আলোগুলো দেখো কি সুন্দর, মানে একটা অন্যরকম দুনিয়াতে যেন এসে যাচ্ছি।
BARBEQUE NATION পুরো ফাঁকা তো,
মানে ফার্স্ট টাইম আসছি তো, দারুণ দারুণ।
কেউ নাই, আমরাই একলা।
ওখানে দাঁড়িয়ে ঘুরে
ভিডিও।
ওয়াও,
চলো।
এরকমভাবে সার্ভিস করি। তো দুজন আছে, দুজনই ননভেজ। কোনো অকেশন, বার্থডে, অ্যানিভার্সারি কিছু?
না, অ্যানিভার্সারি।
অ্যানিভার্সারি আছে? কোনো ফুড অ্যালার্জি কিছু? কোনো কুপন ভাউচার কিছু পারচেস করা আছে কি? আচ্ছা, আমার নাম অয়ন, আপনাদের টেবিল আমি টেক কেয়ার করবো। কোনো রকম যদি চেঞ্জেস করতে হয়, সল্টি লেভেল, স্পাইসি লেভেল, বা আপনার মনে হচ্ছে মেন কোর্সে কোনো ফুড ভালো লাগছে না, প্লিজ আমার সাথে শেয়ার করুন। অল্প একটু ট্রাই করুন।
এটা দেখাই।
তোমার দেখার পারমিশন দিয়েছে তোমাকে? কে বলেছে?
মেলে দিয়েছে তো, মেলে দিয়েছে তো, পরে নেই তো।
মেলে দেয়নি এখনো, অ্যালাউ করেনি এখনো।
এইখানে এ নেবে, এই সিস্টেমটা দারুণ।
প্লেটটা নেবে না? তুমি প্লেট নেবে না?
ভিডিও করলে একটা একটা প্লেট বাড়তে হয়, সঙ্গে সঙ্গে লও, বুঝছো? যোগে মাংস টাংস নাই, এক পিস হলে লিয়ে এলো।
তুমি বলে দাও।
আরে না, নরম দেখে নাও, নাও নাও না, ওটা খেতে পারবে। ব্যাস, ওটা খুলে দেখিয়ে দিই জাস্ট। ওখানে কি আছে ওপাশে? খুলো, নিয়ে নাও এক পিস।
ওয়াও,
এটা পারবো না।
ব্যাস ব্যাস ব্যাস, কি পেট করছো? আর না আর না।
বিরিয়ানি, ডিম।
নেবে?
তুমি একটা কাজ করো, সেই অ্যালুমিনিয়াম তামার পাত্রে বিরিয়ানি আছে, বিরিয়ানি নিয়ে।
ঠিক আছে,
দেখো গাইস, তোমাদের দিদিভাইকে আমি ভিডিও করে দিইনি, তাই একা একা ঘুরে ঘুরে খাবার নিচ্ছে। ও খুঁজে পাচ্ছে না, ও অ্যাকচুয়ালি খাবারটা বুঝতে পারছে না কোনটা নেবে না নেবে। বিরিয়ানিটা তুলে নিচ্ছে, বড় বড় চিকেন। আর ওইখানে পাশেই বার্থডে সেলিব্রেট হচ্ছে।
তাকাও।
হ্যাঁ করি তখন।
তো গাইজ, খাবারগুলো সত্যি এত সুন্দর, এত টেস্ট ছিল যে মানে কি বলবো, কোনো কথা বলার স্কোপই দিচ্ছি না, কারণ খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, এত ভালো লাগছিল। আর ফার্স্ট টাইম এরকম এত বড় রেস্টুরেন্টে খাওয়া এবং সেখানকার খাবারগুলো সত্যি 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 খুবই ভালো। আমি আগে এত টেস্টি খাবার কখনো খাইনি। তো চুপচাপ খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, খুবই ভালো লাগছিল। একটা ভালো মুহূর্ত এবং ভালো সন্ধে কাটালাম। এবং দেখো কি সুন্দর করে মাটনের পিসগুলো থেকে একদম মানে ধরলেই খসে যাচ্ছে এরকম একটা ব্যাপার। সত্যি খাবারগুলো মানে যতবারই বলবো ততবারই কম হবে বলা, এত টেস্টি ছিল। এবং খুবই মানে প্রাইসটাও কিন্তু খুবই সামান্য, মোটামুটি সবাই অ্যাফোর্ড করতে পারবে এরকমই। তো খেয়েই যাচ্ছি আর তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলেই যাচ্ছি। আর এই খাবো, তাকাও।
তো আমরা যখন মেন কোর্সটা খাওয়া শুরু করলাম, সমস্ত খাবারই ঠিকঠাক ছিল, বাট মাটনের টেস্টটা কিন্তু খুব একটা ভালো ছিল না। তো এখানকার যে ম্যানেজার ছিল, তো উনি আবার ওটাকে চেঞ্জ করে আমাদেরকে সার্ভ করে দিল নিজে হাতে, একটু ভালো করে স্পাইসি করে করে দিয়েছিল। তো ওটা একদম দুর্দান্ত ছিল, জাস্ট ওয়াও।
তোমাদের দাদাভাই হচ্ছে গোলাপ জামুনটা তুলে নিয়ে আসলো, তো এখন দেখছে কোনটা ছেড়ে কোনটা নেবে, আরও নিচ্ছে। আচ্ছা, তো নিয়ে খাচ্ছে, রিয়াকশানটা শুধু দেখো দেখো।
কিছু বলার নেই, জাস্ট ফাটাফাটি।
আবার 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 দেখো একটা জিনিস, গোলাপ জামুনটা খাওয়া শেষ হলো, এরপর কোনটা খাবে দেখছি। আচ্ছা, কেকটা নিচ্ছে, তো কেকটা মুখে নিয়ে বাবুর রিয়াকশানটা শুধু দেখো।
ওয়াও, কোনটা ছেড়ে কোনটা খাবো?
এই তো আবার একটা গোলাপ জামুন নিল। তো মানে ওর এই প্লেটের খাবারগুলো সত্যিই ও খুব খেতে ভালোবাসে, জাস্ট মানে খুবই পছন্দ করে।
এক্সপিরিয়েন্স দেখাও, এক্সপিরিয়েন্স দেখাও।
ব্রিলিয়ান্ট, কোনো কথা হবে না, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। তুমি না এগুলো একটা নিও।
তোমাদের দাদা ভাইয়ের অবস্থা দেখো, জল খায় একবার, মিষ্টি খায় একবার। ও তো মিষ্টি খেতে খুব ভালোবাসে, আর মিষ্টিগুলো জাস্ট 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 দারুণ। কারণ আমার যেহেতু আগে খাওয়ার এক্সপিরিয়েন্স রয়েছে, আমি জানি খুব ভালো। তো আমি একটু পরে খাবো, একটু রেস্ট নিচ্ছি, কারণ এত খেয়েছি এত খেয়েছি, সত্যি বলতে অ্যাসিডিটি হয়ে গেছে। হ্যাঁ।
আইসক্রিমটা নাও,
কে ফোন করে বলতো?
এটা আইসক্রিম।
পাপাই আসেনি, বুঝছো?
হ্যাঁ
পাপাই আসেনি।
Congratulations and celebration. Wish you a many, many happy anniversary. Many, many happy anniversary. Happy anniversary, Salman.
হয়ে গেছে, ফিনিশ।
তো গাইস আজকে আমাদের সেলিব্রেশনটা তোমাদেরকে দেখালাম, তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে? তো
সেলিব্রেশন হবে এটা আমরা আশা করিনি, যদিও ওরা নিজে থেকেই করালো, তো লোভটা ছাড়তে পারলাম না যে ঠিক আছে করো, অসুবিধা নেই। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা রীতিমতন হাঁটা চলা করতে পারছি না। তোমাদের দাদাভাই ওই যে দাঁড়িয়ে রয়েছে হাতে কেক নিয়ে। আর এই সন্ধেবেলা কি সুন্দর লাগছে, আমি জাস্ট বাইরের দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। Just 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 wow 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 wow, just দারুণ ভিউটা, মানে জাস্ট কোনো তুলনা নেই।
তো রাত হচ্ছে, আমরা বাড়ি ফিরবো, বাড়ি গিয়ে তোমাদের সাথে বাকি কথা শেয়ার করব। তো গাইস রাত হচ্ছে, তো আমরা বাড়ি ফিরবো, বেশি কথা বাইরে রাস্তার মধ্যে আর না বলে টাইম ওয়েস্ট হচ্ছে। তো বাড়ি যাওয়া যাক, রীতিমতন হাঁটতে পারছি না, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। প্রায় অনেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, দেখিয়েছি যে কি কি খেয়েছি। আর খাবারগুলো কিন্তু দারুণ ছিল, মানে হয় না চারপাশের পরিবেশ থেকে শুরু করে সব কিছুটাই কিন্তু ভালো ছিল। তো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
হ্যাঁ, তো গাইস গুড মর্নিং। তো তোমরা দেখেছো কালকে আমরা কি হারে মানে ওখানটা বারবিকিউ নেশনে খেয়েছি। তো খেয়ে দিয়ে এসে রাত্রিবেলা আর ভিডিও করা সম্ভব হয়নি, এত খেয়েছি এত খেয়েছি, বাড়ি এসে ইনো খেতে হয়েছে। যাই হোক, আনলিমিটেড বাফেট ছিল, খাওয়া দাওয়া খুবই সুন্দর, সার্ভিস খুব সুন্দর, অ্যাম্বিয়েন্সটাও খুবই সত্যি খুবই সুন্দর ছিল। আর ওদের সার্ভিস যে করেছিল সেও খুব সুন্দর ছিল। আর তার থেকে বড় কথা যেটা, মানে এরকম একটা মানে হবে আমরা এক্সপেক্ট করিনি, মানে চিন্তা ভাবনা আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না, আগে থেকে আমাদের কোনো প্ল্যানিং ছিল না।
সত্যি কথা বলতে আমাদের আগে থেকে প্ল্যানিং ছিল না।
তো সেক্ষেত্রে তো হুট করে প্ল্যানিংটা হয় এবং হুট করে বুকিংটা করে আমরা টেবিলটা রিজার্ভ করে আমরা গেছিলাম। তো আমরা এইমাত্র ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে বাজার করে নিয়ে এসে তারপর ভিডিওটা করছি। আর তোমরা ভিডিওটাই দেখেছো যে কীভাবে খেয়েছি বা কীভাবে আমরা দিনটাকে সেলিব্রেট করলাম। তো আমরা ওই দিন অ্যাকচুয়ালি আমরা মানে আমাদের ফ্যামিলি কেউ আসতে পারেনি, তো মা বাবা আজকে আসছে। এবার সেক্ষেত্রে বারবিকিউ নেশনে ওখানেই আমাদের কেক কেটে ওরাই হচ্ছে ওখানটা সেলিব্রেট করেছে। তো বাকি কথা তোমাদের দিদিভাই বলে দিচ্ছে, দিদিভাইয়ের কাছ থেকে শুনে না।
না, বাকি কথা বলতে আমি এটুকুই বলবো যে মানে এরকম একটা পরিবেশ তৈরি হবে বা এরকমভাবে সেলিব্রেট হবে সত্যি আশা ছিল না, এটা কোনোদিনও ছিল না। যদিও এটা আমাদের 3rd anniversary, তো সেক্ষেত্রে ফার্স্ট সেকেন্ড দুটো তো খুব ভয়াবহভাবে কেটেছে। যাই হোক, মোটামুটি একদম একদম সিম্পল, মানে বাড়িতে বাকি দিনগুলোতে যেভাবে আমাদের কাটে সেরকমভাবে আমরা কাটিয়েছি। বাকি দুটো অ্যানিভার্সারিতে মানে স্পেশাল কিছুই ছিল না, কিছুই ছিল না। সেহেতু 3rd anniversary যে এতটা ভালো এতটা স্পেশাল হবে ভাবতে পারিনি। যদিও আমাদের কোনো পূর্ব পরিকল্পিতভাবে আমরা কিন্তু জানতামই না এরকম কিছু হবে। একটা কাজের জন্য আমরা দাদুর বাড়িতে এসেছি, এখান থেকে হঠাৎ মনে হলো খেতে যাব। তো তারপর আমাদের কাছে কিছু কুপন ছিল, ঠিক আছে, তো দেখলাম যে ওখানে আনলিমিটেড খাওয়া দাওয়া এই সেই হ্যান ত্যান, তো চলো বুক করি। বুক করার পর যখন দেখলাম যে ওখানে কুপন রয়েছে অনেকটা, মানে অ্যামাউন্ট অনেকটা কমেও গেল, তো সেটাতে আরও বেশি হ্যাপি, টাকা কম খরচ হবে। তো যাই হোক, যেটুকু খরচ হয়েছে, খুব যে বেশি খরচ হয়েছে আমি বলবো না। বাড়িতে যদি 1 কিলো খাসি মাংস নিয়ে এসে রান্না করে খাওয়া দাওয়ার যেই খরচ, তার থেকে হয়তো 200-300 টাকা বেশি খরচ হয়েছে আমাদের। এবার বুঝে নাও অ্যামাউন্টটা কত। খুবই কম খরচের মধ্যে এত সুন্দর একটা সেলিব্রিটি মতন লাগলো নিজেকে, যদিও এইরকম ফার্স্ট টাইম খাওয়া। এর আগেও আমি 5 স্টার হোটেলে 2 থেকে 3 বার খেয়েছি, ঠিক আছে। তো এতটা এনজয়মেন্ট হয়নি, তার যথেষ্ট কিছু কারণ রয়েছে। কারণ কালকে দিনটা স্পেশাল ছিল, আর স্পেশাল দিনে স্পেশাল খাওয়া দাওয়া, বুঝতেই পারছো বিষয়টা খুবই ভালো। তো ভিডিওতে আরও তোমরা দেখতে পাবে আমাদের অনেক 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 স্মৃতি রয়েছে, অনেক অনেক ছবি রয়েছে। প্রায় মানে খাবো না ভিডিও করবো এরকম একটা ব্যাপার, খাবো না ভিডিও করবো, তো যতটা পেরেছি করেছি। আর খাওয়া দাওয়া তো কোনো কথাই নেই, মানে স্টার্টারটা খুব ভালো ছিল, খুব ভালো ছিল। খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। হয় না যে ফার্স্ট টাইম এরকম একটা খাওয়া দাওয়া, তো বুঝতেই পারছো খুবই ভালো লাগলো। মেন কোর্সের খাওয়া দাওয়াগুলোও কিন্তু খুব ভালো ছিল। এত পরিমাণ খেয়ে নিয়েছি যে ঠিক করে হেঁটে যে বাড়ি আসবো সেটুকু আশা ছিল না। মানে 5 মিনিটের রাস্তা হাঁটতে মনে হচ্ছে যেন 1 ঘন্টার রাস্তা হাঁটছি, এরকম একটা ব্যাপার।
তো তোমরা যদি কোনোদিন বারবিকিউ নেশনে এসে খেতে চাও খেতেই পারো, কিন্তু ওখানে ভিডিও করতে গেলে সবার প্রথম ওদের ম্যানেজমেন্ট থেকে পারমিশন নিতে হবে, বা মেল করে পারমিশন নিয়ে অ্যাপ্রুভাল হলেই ভিডিও করতে পারবে। আমরাও সেইভাবে মানে আমরা অ্যাকচুয়ালি ভিডিও করে করে ঢুকছিলাম, আর আমাদেরকে বললো যে মেল করে অ্যাপ্রুভাল নিয়ে তারপরে ভিডিও করতে। তো আমরা মেল করে দিয়েছিলাম, কিন্তু অ্যাপ্রুভাল আসেনি, তাও আমরা যতটা পেরেছি ভিডিও করে নিয়েছি, কারণ ওটা অত কেউ মানে ওরা দেখতে আসছে না, আর আফটার অল অ্যানিভার্সারি আছে, তো ভিডিও করাই যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা নতুন রয়েছে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নতুন নতুন আরও ভিডিও আসতে চলেছে, আপকামিং অনেক ভিডিও রয়েছে, সেগুলো দেখতে পারবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা পুরনো রয়েছে তারা তো অবশ্যই কমেন্ট করো, তোমাদের কিছু বলার থাকলে সেটাও বলো, আর যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই মার্জনীয়, ঠিক আছে।